আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dresses By Noor থেকে বলছি। এখানে বেশ কিছু কালেকশন আসছে সুইপ শার্ট, মাশাআল্লাহ খুবই কিউট কিউট, খুবই কোয়ালিটিফুল। আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো নতুন আসছে, যার যেটা লাগবে। এই দেখেন মাশাআল্লাহ এত কিউট কিউট এই ড্রেসগুলো। এটা সাইজটা আমি বলে দিব কত থেকে কত বছর পর্যন্ত, 6 মাস থেকে, এটা হচ্ছে 1.5 বছর, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে, এটা পেয়ে যাচ্ছেন 2 বছর থেকে 6 বছর পর্যন্ত এই সুইপ শার্টগুলো। মাশাআল্লাহ কালার দেখেন, আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব একটা একটা করে। এটা একটা, এই যে পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে লাভ লাভ, হোয়াইটের মধ্যে লাভ লাভ, ঠিক আছে। এটা হচ্ছে 2 থেকে 6 বছর পর্যন্ত। তারপর আরেকটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক কিউট। যারা যারা নেবেন দেরি করবেন না দয়া করে। আমি শুধু ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব। 2 থেকে 6 বছর। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি বলবো, এত কিউট এই প্রত্যেকটা ড্রেস। আমি প্রতিটা ডিজাইন আমি দেখিয়ে দিব, যার যেটা লাগে তারা তার নিয়ে নেবেন। এই দেখেন যে কোন ডিজাইন থেকে কোন ডিজাইন দিব আমি, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। এই দেখেন, এরপরে দেখাচ্ছি রেড কালারের মধ্যে একটা, এই যে 6 বছর পর্যন্ত, কি 2 বছর থেকে 6 বছর পর্যন্ত, এটা রেড কালারের মধ্যে। এখানে আরেকটা আছে, এই দেখেন, এগুলো সবই মেয়েদের, আর ছেলেদেরও কিছু আছে, আমি দেখিয়ে দিব, একটু ওয়েট করেন, আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কি সুন্দর। আর সোয়েটারগুলোর কোয়ালিটি সব, এগুলো সব 100% এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো সবগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আরেকটা দেখেন লাভ লাভ, মাশাআল্লাহ অনেক কিউট, ঠিক আছে। 2 থেকে 6 বছর পর্যন্ত, এগুলো সব হচ্ছে মেয়েদের। আপনার যার যেটা লাগবে বয়স অনুযায়ী বলে। এরপরে দেখিয়ে দিব আমি, এখানে কিছু আছে দেখেন, ছেলেদেরও দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন।
অনেকে আপনারা কি কেউ কেউ আছেন যে কার্টুনের ড্রেস নিতে চান না, এই জন্য আপনাদের কথা মাথায় রেখে আমি এই যে কিছু কিছু কার্টুন ছাড়া ড্রেস নিয়ে আসছি। আবার অনেকে আছে কার্টুন খুবই পছন্দ করেন, তো দুইটাই আছে। তো এই জন্য যার যেটা লাগবে এটা হচ্ছে একটু হালকা ক্রিম ক্রিম কালার, আর এটা হচ্ছে হালকা অ্যাশেস কালার, সেম ডিজাইন, জাস্ট কি কালারটি একটু ডিফারেন্ট হবে। এটা হচ্ছে ছেলেদের। এখন যেগুলো দেখাচ্ছি আমি, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই কিউট। এটা চাইলে ছেলে মেয়ে দুইটাই পরতে পারে, কারণ এখানে একটা কিউট একটা ক্যাটের ডিজাইন করে দেওয়া আছে। আমি এটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই দেখেন আরেকটা, এটা হচ্ছে গাড়ির মধ্যে। যারা যারা কার্টুন পছন্দ করেন না, কার্টুন ছাড়া আছে, আবার যারা যারা কার্টুন পছন্দ করেন কার্টুনেরও আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। মাশাআল্লাহ এই সুইপ শার্টগুলো শীত চলে আসছে, আর দেরি নেই, যার যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল।